জেলা কমিটির মাননীয় সভাপতি। কংগ্রেসের মাননীয় রাজ্য চেয়ারম্যান।
ওয়ার্কার কংগ্রেস থেকে আমরা সকল শ্রমিক ভাইদের নিয়ে যে স্মার্ট মিটার নিয়ে যেটা চলছে, আমাদের মতো শ্রমিক ভাইয়েরা, আমাদের মতো শ্রমিক ভাইয়েরা যারা আছি, আমরা এই স্মার্ট মিটারে এক্সট্রা যে বিলটা আসে, সেটা দেওয়ার মতো আমাদের ক্ষমতা নেই। আমরা পূর্ব ঘোষিত সেই প্রদেশ কংগ্রেসের প্রোগ্রাম করেছে স্মার্ট মিটারের বিরুদ্ধে, আজকে আমরাও করছি। আমরা সকল শ্রমিকরা মিলে আজকের এই মিটিংটা চলছে এবং আমরা 2 ঘন্টা আমরা গণধর্না দেব ইলেকট্রিক অফিসের সামনে। কারণ যেভাবে দিনের দিন জিনিসের দাম বাড়ছে, আমাদের মতো শ্রমিক যারা, তারা আমরা কিছুই আমরা করতে পারছি না। কারণ আমরা বাড়িতে খাওয়ার নিতে আমাদের কষ্ট হয়। আমরা এখন যে এক্সট্রা যে বিলটা, আমরা এটা কি করে দেব? সেই কারণে আমরা ত্রিপুরা সরকারের কাছে আমরা দাবি যে তারা যে স্মার্ট মিটার এবং স্মার্ট মিটার না শুধু, সেই মিটারের সাথে এক্সট্রা যেগুলো চার্জ আছে সেই সবগুলো বাদ দিতে হবে। এবং নিত্য প্রয়োজনীয় জিনিসের যেভাবে দাম বাড়ছে, সেগুলো না, আমাদের শ্রমিকদের নাভির শ্বাস উঠে গেছে। আমরা এগুলা আর পারছি না। যে কারণে আজকে আমাদের মাঠে নামা এবং সরকারের কাছে আমাদের একটাই দাবি যে জিনিসের দামগুলো কমা আর স্মার্ট মিটার বাতিল করতে হবে। আমরা আগামী দিন রাস্তা ঘেরাও করব এবং যতক্ষণ অবধি আমাদের দাবি না পূরণ হবে, আমরা ততদিন।